এক দরিদ্র কলেজ ছাত্রী ছিল সে, আর সে ভালোবেসে ফেলেছিল এক ধনী যুবককে, যে শুধু তাকে সাহায্যই করেনি, বরং তার পড়াশোনার সমস্ত খরচও বহন করেছিল। কিন্তু ছেলেটির জীবনে আগে থেকেই একজন ছিল, তার হোয়াইট মুনলাইট, যাকে সে হৃদয়ের সবচেয়ে পবিত্র জায়গায় রেখে দিয়েছিল। তাই মেয়েটি নিজের ভালোবাসাকে চেপে রাখে বুকের গভীরে। সে জানত এই ভালোবাসার কোনো অধিকার তার নেই। কিন্তু একদিন সব কিছু বদলে যায়। এক ভয়াবহ গাড়ি দুর্ঘটনায় ছেলেটি মারাত্মকভাবে আহত হয়। দুর্ঘটনায় শুধু তার দুই পাই নষ্ট হয়নি, বরং সেই হোয়াইট মুনলাইটও তাকে প্রথম সুযোগেই ছেড়ে চলে যায়। হতাশা, যন্ত্রণা আর নিঃসঙ্গতায় ভেঙে পড়া ছেলেটিকে দেখে মেয়েটি আর নিজেকে সামলাতে পারে না। যে ছুরি দিয়ে ছেলেটি আত্মহত্যা করতে চেয়েছিল, সেই ছুরিটাই সে নিজের হাতে নিয়ে বলে, তুমি একা নও, এই পৃথিবী তোমাকে পুরোপুরি ছেড়ে দেয়নি। মেয়েটির সাহস আর নিঃস্বার্থ ভালোবাসা ছেলেটির মনে আবার বাঁচার আগুন জ্বালিয়ে দেয়। পরবর্তী তিন বছর দিন রাত, সুখ দুঃখ, মেয়েটি তার ছায়ার মতো ছেলেটির পাশে থাকে। অবিশ্বাস্য হলেও সত্য, তিন বছরের যত্নে ছেলেটি আবার হাঁটতে শেখে, আবার স্বাভাবিক জীবনে ফিরে আসে। এই তিন বছরে তারা হয়ে ওঠে অবিচ্ছেদ্য। বন্ধুরা পর্যন্ত প্রশ্ন করে, তোমরা কি একসাথে আছো? কিন্তু ছেলেটি নির্দ্বিধায় বলে ফেলে, ও, ওকে আমি শুধু বন্ধু হিসেবেই দেখি। এই কথাটা মেয়েটির বুকের ভেতর ছুরি হয়ে ঢুকে যায়। তবুও সে হাসি মুখে উপহার তুলে দেয়, শুধু চায় ছেলেটি পুরোপুরি সুস্থ হোক। ঠিক তখনই ফিরে আসে সেই হোয়াইট মুনলাইট। সে ছেলেটির জন্য পানীয় বানায়, বন্ধুদের সামনে আদুরে অভিমান করে আর ভান করে রাগ করে চলে যেতে চায়। ছেলেটি তাকে টেনে ধরে, নিজের পাশে বসায় আর পুরো সময়টা তাকে দিয়েই কাটায়। অন্যদিকে দাঁড়িয়ে থাকা মেয়েটিকে সে একবারও গুরুত্ব দেয় না। বন্ধুরাও বুঝে যায় ছেলেটি হৃদয়ের অন্ধত্বে ভুগছে। খেলার সময় কেউ হোয়াইট মুনলাইটকে একটু ঠাট্টা করতেই ছেলেটি রেগে গিয়ে মারধর শুরু করে। মেয়েটি শুধু তার শরীরের কথা ভেবে সাবধান করতে চেয়েছিল, কিন্তু রাগে ছেলেটি টেবিলে মাথা ঠুকে ফেলে। যখন সে ফিরে তাকায়, দেখে সে আবার হোয়াইট মুনলাইটের নায়ক হয়ে গেছে। সবার সামনে তাকে নিয়ে চলে যায়। এই দৃশ্য মেয়েটিকে ভেঙে দেয়। যে মানুষটার কাছে সে একসময় কাঁদতে কাঁদতে বলেছিল আমাকে ছেড়ে যেও না, আজ সে বুঝে যায় এই মানুষটার আর তাকে দরকার নেই। ঠিক তখনই ছেলেটির মা ফোন করে, স্পষ্ট ভাষায় বুঝিয়ে দেয়, তুমি আমাদের পরিবারের যোগ্য নও। মেয়েটি সব বুঝে যায়, শান্ত গলায় বলে, আমি নিজেই চলে যাব। সেদিন একাই হাসপাতালে গিয়ে কপালের ক্ষত সারায়, তারপর বিদেশ যাওয়ার ভিসার আবেদন করে। ছেলেটি কিছুই জানে না, আগের মতোই তার যত্ন নেওয়া মেয়েটিকে ডাকতে থাকে। একদিন ওষুধ দিতে গেলে মেয়েটির মুখোমুখি হয় হোয়াইট মুনলাইটের। সে অফিসে ঢুকে ঝাল খাবার দেয় ছেলেটিকে, যদিও ছেলেটি ঝাল খেতে পারে না। মেয়েটি সাবধান করলেও ছেলেটি ভালোবাসা দেখানোর জন্য জোর করে খায় আর যন্ত্রণায় মুখ কুঁচকে যায়। মেয়েটি চুপচাপ নিজের আনা জিনিস রেখে চলে যায়। পরদিন ছেলেটি তাকে নিলামে যাওয়ার জন্য ডাকতে আসে, উপহার দেয়, পোশাক কিনে দেয়। কিন্তু গাড়িতে উঠেই মেয়েটি দেখে সামনের সিটে বসে আছে হোয়াইট মুনলাইট। পুরো পথ জুড়ে হাসি ঠাট্টা আর মেয়েটির বুক জুড়ে অসহ্য যন্ত্রণা। নিলামে ছেলেটি একের পর এক দামি জিনিস কিনে দেয় হোয়াইট মুনলাইটকে। শেষে মেয়েটির পছন্দের একটি হার কিনলেও তা আবার হোয়াইট মুনলাইটকে উপহার দেয়। এই মুহূর্তে মেয়েটি সব বুঝে যায়। নিলাম শেষে হোয়াইট মুনলাইট তাকে হুমকি দেয়, তারপর নাটক করে সিঁড়ি থেকে পড়ে যায়। ছেলেটি কোনো কথা না শুনেই মেয়েটিকে দোষী বানিয়ে সবার সামনে ফেলে রেখে চলে যায়। সেদিন বৃষ্টির মধ্যে হাঁটতে হাঁটতে মেয়েটি সিদ্ধান্ত নেয় সে চলে যাবে।
পরদিন ছেলেটির জন্মদিন। ছেলেটি ক্ষমা চাইতে চায়, কিন্তু জানে না মেয়েটি ভুল মানুষকে ভালোবাসার ভুলটাই শুধরে নিচ্ছে। শেষবারের মতো সে বলে, তোমার জন্মদিনের উপহার, আমি তোমার জীবন থেকে হারিয়ে যাচ্ছি। এয়ারপোর্টে যাওয়ার পথে সব যোগাযোগ বন্ধ করে দেয়। জন্মদিনের পার্টিতে সবাই অপেক্ষা করে, কিন্তু সে আর আসে না। ফোন বন্ধ, কোনো খবর নেই। সেই প্রথমবার ছেলেটি অনুভব করে সে সত্যিই কাউকে হারিয়েছে। আপনি যদি এমন হৃদয় ছোঁয়া গল্প ভালোবাসেন, তাহলে এখনই আমাদের পেজে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।